হ্যালো এভরিওয়ান, আমি চলে গেলাম বাজারে। দেখো বাজার থেকে কত সবজি কিনে নিলাম। এই দুই দাদা আমার একদম পার্মানেন্ট। সবজি কিনে নিয়ে তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাজার দুপাশে বাজার বসেছে, মাছের বাজারে ঢুকবো। এই যে মাছের বাজারে জ্যান্ত কাতলা রুই, আমি তো কাতলা মাছ নিয়ে নিলাম আগে। বাড়িতে চলে এসেছি, মাছটা কেটে দিয়েছে মাছওয়ালা। আর এদিকে কি কি সবজি এনেছি দেখো, পালং শাক, শিম, কাঁচা লঙ্কা, বেগুন, মূলো, গাজর, ফুলকপি, আর হচ্ছে কুমড়ো, তারপরে তোমার।
হ্যালো এভরিওয়ান, আমি এখন ডিনার তৈরি করতে রান্নাঘরে চলে এলাম। আজকে ডিনারে দেখো কি করছি। গরম গরম বেগুন ভাজা, চাকা চাকা করে নুন হলুদ একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটাই ভাজা করছি। আর এর সঙ্গে রুটি। বেলা হয়ে গেছে, চাটুতে রুটি এবার দিয়ে দেবো, সেঁকে নেবো। চলো রুটি বেগুন ভাজা নিয়ে চলে এলাম টেবিলে। গরম গরম রুটি আর বেগুন ভাজা খাচ্ছি। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, ভালো থাকো। লাইভে তো দেখা হচ্ছে।